Guys, প্রথমে এই ভিডিওটা দেখো, তারপর এর ফানি কমেন্টস পড়ব। So let's go. তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
चलिए शुरू करते हैं।
পিছনের মেয়েটার মনে হয় নেট শেষ।
কে ঠিক বললাম?
পিছনেরটারে দেখে সত্যি সত্যি ভয় পাইছিলাম। পিছনের মেয়েটার রিয়াকশন দেখে আমি এখন ঘুমায় আছি। এলিয়েন আর ডাইনি আইছে, সবাই সাবধান থাকবেন। কিছু ছেলেদের ক্রাশ।
আমি সৎ থাকবো, আপনি আমাকে ঠকাবেন? আমার আল্লাহ আমাকে জিতায় দিবে, পারলে আপনি ঠকায়েন।
चलिए शुरू करते हैं।
তাল গাছের মধ্যে বড় বড় জাম্বুরার ফলন কিভাবে সম্ভব? জান্নাতের পবিত্র নারী।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
দেখি দেখি ওনার অটোগ্রাফ লাগবে, যেহেতু মিয়া খলিফার ছোট বোন। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে। তুমি এতটা সৎ হলে তোমার আলু ফুলিয়ে বেলুন বানাইলো কে?
ওরে আমার বাতাসে কাপড় গেল আহা কোনখানে, বিলাস গেল আবার কার মুখে। আচ্ছা তুই বল না রে, আরে তুই বল না রে, কই গেল রে।
चलिए शुरू करते हैं।
আমার বন্ধুর ক্রাশ।
গজব বেইজ্জতি হ্যায়।
কি পরিমাণ পাপ করলে এই ধরনের ভিডিও সামনে আসে? শোনা গো, এসব কি বলো গো?
ये बड़ी अच्छी बात कही आप।
এত সুন্দর গান আমি জীবনেও শুনি নাই, চালিয়ে যাবন।